বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জা ফোরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাপুরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় শাসনের নামে কেউ বা মেহনতি জনতারে ইমানের ওপর আঘাতরা হানিছেই বারে বারে শোষণের নামে কেউ বা পৃষ্ঠে মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানিছে ই বারে বারে প্রতারণারই ফাঁদে পরে মোরা জীবন করেছি খয় প্রতারণারই ফাঁদে পরে মোরা জীবন করেছি খয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুপি খুশিতে মাতাল হাদিয়া ফাফে ধর্মকে আজে পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুপি খুশিতে মাতাল হাদিয়া ফাফে। ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনোজয় ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনোজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়